রহমান রহিম, আসসালামু আলাইকুম। ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ কেটে ফেলবো। আর আজকের রেসিপি অবশ্যই হবে ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছ কেটে নেওয়ার জন্য একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখন কাটার পালা। তো ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ইলিশ মাছের পেটে ডিম হয়েছে। তো এখন আমি লবণ হলুদ মাখিয়ে রাখবো। লবণ হলুদ মরিচের গুঁড়া দিলাম, আর এখন মাখিয়ে রাখবো। মাখিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে আমি অনেকক্ষণ রেখে দিব, তারপরে আমি রান্নায় চলে আসবো। তো মাছ ভাজতে শুরু করে দিলাম। তো মাছ ভেজে তুলে রাখলাম। আর এখানে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ ভাজতেছি। এটা বেরেস্তার মতো করব না, আর একটু কাঁচা থাকতেই একটুখানি মশলা দিব। আর মশলা বলতে আমি সবসময় বলি ইলিশ মাছ আমি তেমন কোনো মশলা ইউজ করি না, শুধুমাত্র জিরা গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, একটুখানি লবণ। এখন দিয়ে দিব একটুখানি পানি। আর এটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছটা অবশ্যই আমার রান্না হবে মাখা মাখা। ইলিশ মাছ আসলে যেভাবে রান্না করা হয় ওইভাবেই খাওয়া যায়। তো ইলিশ মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি এটা মাখা মাখা রাখবো। উঠানের আগেও আমি সামান্য একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। মাথাটাকে দুই ভাগ করে রান্না করছি। তো মাছ ভুনাটা আমার হয়ে গেল। আর এখন আমি কয়েকটা কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব উপর দিয়ে। এটা আমার ভালো লাগে, এটা অপশনাল। তো আমি আবারও একটুখানি ওইটা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো দুই এক মিনিটের দুই এক মিনিটের মতো। বাস, রান্না হয়ে গেল আমার দারুণ স্বাদের ইলিশ মাছ ভাজা। আর এটা হচ্ছে মাখা মাখা ভাজা। আর ইলিশ মাছ যে কোনোভাবেই মজা হয়। আর আমার এই রেসিপিটা যদি সাধারণ এবং ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।